একবার অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, এই সফল জীবন কিভাবে হয়? কৃষ্ণ তখন অর্জুনকে ঘুড়ি ওড়াতে নিয়ে গেলেন। অর্জুন শ্রীকৃষ্ণের ঘুড়ি ওড়ানো মন দিয়ে দেখতে লাগলেন আর বললেন, সুতোর জন্য ঘুড়িটি আরও ওপরে উঠতে পারছে না, তাহলে আমরা যদি ঘুড়িটার সুতোটা ছিঁড়ে দিই তাহলে ঘুড়িটা আরও অনেক ওপরে উঠে যেতে পারবে। তখন একথা শুনে শ্রীকৃষ্ণ ঘুড়ির সুতোটা ছিঁড়ে দিলেন। ঘুড়িটা আরও ওপরে উঠে গেল, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার নিচের দিকে নেমে একটা দূরে অজানা জায়গায় পড়ে গেল। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের দর্শন বোঝালেন। শ্রীকৃষ্ণ বললেন, জীবনে আমরা যত ওপরে উঠতে থাকি আমাদের অনেক সময় মনে হয় আমরা যেন কোনো কিছুতে আটকে আছি, যেগুলো আমাদের আরও ওপরে উঠতে দিচ্ছে না। এই সুতোগুলো হলো আমাদের ঘর, পরিবার, অনুশাসন, মাতা পিতা, আমাদের শিক্ষক, সমাজ, আর আমরা এদের থেকে ছিন্ন হতে চাই, কিন্তু বাস্তবে এই সম্পর্কগুলোই হলো ঘুড়ির সুতোর মতন, যা আমাদেরকে সফলতার শীর্ষে নিয়ে যায়। কিন্তু এই সম্পর্কগুলো না থাকলে জীবনে একবার তো সাফল্য লাভ করা যায়, কিন্তু তারপরে ওই ঘুড়ির মতন হারিয়ে যেতে হবে। তাই জীবনে যদি সফলতাকে ধরে রাখতে চাও তাহলে জীবনে এই সম্পর্কগুলি বজায় রাখতে হবে। গীতার বাণী যা জীবনের সব প্রশ্নের উত্তর দেবে। ১. অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। ২. রাগ মানুষের থেকে সব কিছু কেড়ে নেয়, কিছু দেয় না। ৩. অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। ৪. কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। ৫. যার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ নেই তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু। ৬. কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। ৭. এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। ৮. আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। ৯. নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। ১০. মৃত্যু তো নিশ্চিত, তাহলে শোক করছো কেন? জীবনের ৬টি নীতি কথা। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারোর ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ একথাই বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।